সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি রাজহাঁসের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী ডিলারের কাছে। উনি সারা বাংলাদেশের সকল প্রান্তে রাজহাঁসের বাচ্চা সাপ্লাই দিয়ে থাকছেন। ওনার সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা ভাইজান, আপনার নামটা যেন কি?
আমার নাম ফারুক।
ফারুক আহমেদ।
জি।
আচ্ছা, এগুলো কি জাতের হাঁস?
এগুলো রাজহাঁস ভাই।
রাজহাঁসের বাচ্চা।
জি জি।
বয়স কতদিন হলো?
বয়স দশ থেকে বারো দিন হয়েছে।
দশ বারো দিন বলতে কেমন?
দশ থেকে বারো দিন বয়স হয়েছে।
কতগুলো দুই চার দিন আগে উঠছে, কতগুলো দুই চার দিন পরে উঠছে?
জি জি, কিছু বয়স দশ দিন, কিছু বয়স বারো দিন, এরকম।
ও আচ্ছা আচ্ছা। আপনার কয়টা হাঁস আছে বড় হাঁস?
আমার বড় ষাটটা প্যারেন্টস আছে।
ষাটটা হাঁস আছে না?
জি।
আচ্ছা, রাজহাঁসের মূলত খাদ্য কি?
রাজহাঁসের মূলত খাদ্য আপনার ফিড, জিরো ফিড প্রথম ছোট অবস্থায়, আর তারপরে আপনার ওই বড় অবস্থায় মোটা ফিডটা, আর ঘাস এবং এমনি শাকসবজি লতাপাতা এগুলো দিলেই চলে।
আচ্ছা আচ্ছা, কেউ কেউ পাতাকপিও খাওয়ায়।
জি জি, ওই জন্য ভাবে লালন পালন।
আচ্ছা, এগুলোর রেট আসলে কিরকম বলা যাবে? রেট বলা যাবে কি?
এগুলো মূলত বাজারটা এক সময় এক বাজারটা থাকে, বাজারটা মানে সব সময় এক পর্যায়ে থাকে না, সেক্ষেত্রে আপনার সেই জি জি জি, এই জন্য বাজারটা বলা হয় না।
বাজারটা আপ ডাউন করে। আচ্ছা আচ্ছা, এগুলো কেউ যদি চায় যে আপনার এখানে এসে সরাসরি আপনার এখান থেকে সংগ্রহ করবে, আপনার খামার দেখে শুনে নিয়ে যাবে, সেক্ষেত্রে কি সে আসতে পারবে?
জি জি, এখানে আসতে পারবে, সে এসে দেখে শুনে এই গ্রেডের মানসম্মত বাচ্চা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কেউ যদি চাইলো যে আপনাদের কাছ থেকে জিরো বাচ্চা নিবে, সেক্ষেত্রে?
সেক্ষেত্রে জিরো বাচ্চা নিতে পারবে। আমাদের কাছে এক থেকে তিন দিন বয়সী জিরো বাচ্চা আছে।
জিরো বাচ্চা আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো বাচ্চা রয়েছে ভাইজান এখন?
এখানে একশো তেত্রিশটার মতো বাচ্চা আছে এখন।
একশো তেত্রিশটা আছে। হ্যাঁ।
জি।
আচ্ছা, রাজহাঁসের আসলে মরালিটি কিরকম?
মোরালিটি রাজহাঁসের একদম কম।
অল্প।
জি জি।
এগুলোর আসলে কি কি ঔষধ লাগে? ঔষধ লাগে না?
যেমন মূলত এগুলা ওষুধ না দিলেও চলে, তারপরে একটা আপনার ডাক পেলে ডাক কলেরা এই দুটা ভ্যাকসিন দিতে হয়। কিছু লাইসোভিট আরো কিছু ওষুধ আছে, সেগুলো মেডিসিন আমরা বলে দিই কখন কি দিতে হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। সারা বাংলাদেশেই পাঠাচ্ছেন নাকি?
জি, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই বাস ও পরিবহন যোগে পাঠিয়ে থাকি।
তো দর্শক, আজকে আমরা ছিলাম সিরাজগঞ্জ জেলার সুনামধন্য বাচ্চা বিক্রয়কারী প্রতিষ্ঠান শেখ ফারুক পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে। শেখ ফারুক সাহেবের সাথে জেনেছি তার রাজহাঁসের বাচ্চা কেমন করে সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছে সে বিষয়ে। আপনারা যারা চাচ্ছেন যে এ গ্রেডের মানসম্মত রাজহাঁসের বাচ্চা সংগ্রহ করবেন, তারা চাইলে যোগাযোগ করতে পারেন শেখ ফারুক পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে।
আচ্ছা, রাজহাঁসের বাচ্চাটা পাওয়া যায় কোন সময় কোন সময়?
এটা মূলত শীতের মৌসুমে চার মাস পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আর পাওয়া যায় না।
সেটা হলো আপনার জানুয়ারির পনেরো দিন আগের থেকেই শুরু হয়। এটা আপনার চার মাস, চার মাসই মূলত সিজনটা চার মাস।
ও আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। এই পুরো চার মাসই কি আপনার কাছে পাওয়া যাবে?
জি, চার মাসে আমার কাছে দুশো, পাঁচশো, এক হাজার যে যেইভাবে নেয় সেইভাবে দিতে পারবো।